Primary memory storage media. Primary storage media RAM এবং রোম এর মধ্যে পার্থক্য। র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি সংজ্ঞা হলো যে মেমোরিতে কোনো একটি তথ্য মুছে নতুন কোনো তথ্য লেখা যায় এবং প্রয়োজন অনুসারে সেই তথ্য ব্যবহার করা যায় তাকে র্যাম বা র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বলে। মেমোরির ধরন হলো অস্থায়ী মেমোরি বা স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে না। উদ্বায়ী মেমোরি অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে অথবা কম্পিউটার বন্ধ করা হলে সকল তথ্য মুছে যায়। দক্ষতা র্যামের দক্ষতা একই সাথে তথ্য রিড ও রাইট করতে পারে। তথ্য পরিবহন, তথ্য পরিবর্তন করা যায় অর্থাৎ তথ্য পরিবর্তন সক্ষম। সংরক্ষিত তথ্য চলমান প্রোগ্রাম এবং পুনঃ পুনঃ পরিবর্তনশীল ডেটা সংরক্ষণ করা হয়। প্রোগ্রাম র্যামে কোনো ধরনের প্রোগ্রাম দেয়া থাকে না। আকার কম্পিউটারের কাজের গতির উপর নির্ভর করে। ধারণ ক্ষমতা অতিরিক্ত র্যাম চিপ সংযোজন করে ধারণ ক্ষমতা বৃদ্ধি করা যায়। রোম রিড অনলি মেমোরি পার্থক্যের মধ্যে রিড অনলি মেমোরির সংজ্ঞা হলো যে মেমোরিতে শুধু তথ্য পাঠ করা যায় কিন্তু তথ্য সংযোজন করা যায় না তাকে রোম বলে বা রিড অনলি মেমোরি বলে। মেমোরির ধরন হচ্ছে স্থায়ী মেমোরি বা স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে। অনধ্যায়ী অর্থাৎ যে মেমোরি বিদ্যুৎ চলে গেলেও অথবা কম্পিউটার বন্ধ করলেও কোনো তথ্য মুছে যায় না। দক্ষতা তথ্য রিড করতে পারে, রাইট করতে পারে না। তথ্য পরিবর্তন, তথ্য সংযোজন, সংযোজন এবং পরিবর্তন করা যায় না। সংরক্ষিত তথ্য সহজেই পরিবর্তনের প্রয়োজন হয় না এমন ডেটা ও সংরক্ষ প্রোগ্রাম সংরক্ষণ করা যায়। প্রোগ্রাম রম বা রিড অনলি মেমোরি সাধারণত তৈরির সময় প্রোগ্রাম করা হয়, যা ফার্মওয়্যার নামে পরিচিত। আকার ক্যাশ মেমোরির চেয়ে বড়। ধারণ ক্ষমতা অতিরিক্ত রম চিপ ব্যবহার করা যায় না, ফলে ধারণ ক্ষমতা বাড়ানো যায় না। র্যাম মূলত মাদারবোর্ডে অবস্থান করে। পরীক্ষার অপশনে মাদারবোর্ড না থাকলে সিপিইউ হবে। র্যাম যে উপাদানটি ব্যর্থতার ঝুঁকি সর্বোচ্চ র্যামের প্রাইমারি স্টোরেজকে সাধারণত র্যাম বলে, কারণ সরাসরি ডাটা ও ইলেকট্রাকশন ইনস্ট্রাকশন সংরক্ষণ এবং পুনরুদ্ধার করতে পারে। সিস্টেম বুটিং এর প্রয়োজনীয় নির্দেশ রোমে সংরক্ষিত থাকে। বুটিং এর সময় র্যাম এ লোড করা হয়। র্যামের প্রকারভেদ। রিড অনলি মেমোরি র্যাম দুই প্রকার, যথা গতিশীল র্যাম এবং স্থির র্যাম। গতিশীল র্যাম বা ডাইনামিক র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর স্থির র্যাম হচ্ছে static random access memory. Dynamic random access memory বা ড্রিম ডিআরএএম ড্রাম চিপসমূহ মাদারবোর্ডের স্মল সার্কিট বোর্ড স্লটে বসানো থাকে dual in line memory module এর মাধ্যমে। ক্যাপাসিটরে চার্জ চার্জ করলে এক অবস্থা, চার্জ না করলে শূন্য অবস্থা বোঝায়। ডিআরএএম র্যামকে মেমোরি রিফ্রেশিং বলা হয়। ডাইনামিক র্যামে বিদ্যুৎ সরবরাহ থাকা অবস্থায় ক্যাপাসিটরের চার্জ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, তাই কয়েক মিলি সেকেন্ড পর পর র্যাম কন্ট্রোলারের সাহায্যে প্রত্যেক মেমোরি কোষে লেখা তথ্য নতুন করে লিখতে হয়। তাই ক্যাপাসিটরের পরিভাষায় ডাইনামিক র্যামকে মেমোরি রিফ্রেশিং বলা হয়।